জাতীয় নির্বাচন সম্বন্ধে আমি একটা কথা বলছি আমরা মানে এই উপদেষ্টা পরিষদ খুবই ক্লিয়ার আমরা আমরা ফেব্রুয়ারিতে যে তারিখ দেওয়া হয়েছে বা যে সময় দেওয়া হয়েছে এই সময় ইলেকশন হবে ইনশাল্লাহ হ্যাঁ ইলেকশন হবে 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 এই জন্য যে আমাদের এই পলিটিক্যাল পার্টির একটা একটা ডেমোক্রেটিক প্রসেস একটা লিবারাল ডেমোক্রেসি যেগুলোর জন্য আমরা আশা করেছে যে জন্য এতগুলো প্রাণ গেছে আশা করি যে যারা আসবেন তারা একটা লিবারেল ডেমোক্রেটিক জবাবদিহিতামূলক সরকার গঠন করবেন এবং অতীতের সরকারের মতো হয়তো ভবিষ্যতে এই ধরনের কোনো সরকার হবে না চেক ব্যালেন্সের বিষয়টি দেখবেন কিন্তু আমাদের তরফ থেকে আমরা অত্যন্ত পরিষ্কার যে ফেব্রুয়ারিতে ইলেকশন কমিশনের তত্ত্বাবধানে ইলেকশনটা হবে এখানে আমাদের কিছু করণীয় থাকবে না এটা শোনেন এই শোনেন আমি আমাকে কি হিসাবে দেখে শুনছেন এই কথা সরকার অংশ হিসেবে জাকসুতে কি হচ্ছে এটা তো আমরা আমরা কমেন্ট করতে পারি না এটা জাকসু বলবে ন্যাশনাল অ্যাসেম্বলি ইলেকশনে এটা কোনো প্রভাব পড়বে কিনা সেটা আপনাদের গবেষণা করে বের করতে হবে আমি বললে আর্টিকেল লেখবেন কীভাবে আপনারা

ক্যাপিটালের দিকে আমাদের রাজধানীর দিকে দিকে দেখছি আইনশৃঙ্খলা কিছুটা তো অবনতি ডেফিনেটলি হয়তো আপনারা জানেন বহুবিধ কারণ একটা হচ্ছে যে যদি আমি বলি যে আগের মতো এরকম তো আমরা কিছু করলে ধরে নিয়ে যেতে পারি না তো এই জন্য একটু হয়েছে সেটা হচ্ছে স্বরাষ্ট্র উপদেশনা নিজেই বলছেন কিছুটা হয়েছে চেষ্টা হচ্ছে কিন্তু তবুও দেখেন যে এই যে ডাকসুর নির্বাচনটা হলো অনেক অনেক কথা বলেছিল অনেক সমস্যা হতে পারে কিছুই হয়নি এইভেন ডাকসুতেও কিন্তু কোনো আইন সুতরাং পরিণত বিষয়ে কোনো কমপ্লেন নাই এই সমস্ত কমপ্লেন আছে এটা ওই ওই অথরিটি দেখবে ওটা আমাদের দেখার ব্যাপার আইন শৃঙ্খলা একটা বিষয় যেটা যেটা নির্বাচনের আগে বিবেচ্য বিষয় আমি আশা করি যে আমরা যতদিন আছি ততটুকু সম্ভব এটাকে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখা আর দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ইলেকশনের সময় পুরোটাই তো ইলেকশন কমিশন যেভাবে বলবে সেনাবাহিনী থেকে শুরু করে যত বাহিনী আছে সবই ওনারা এমপ্লো করবে